এই কোরআনকে নাজিল করছে কে নাজিল কে উপরের থেকে হয় না নিচ থেকে তার মানে ওয়াংসাল হাদিদ লোহাকে আল্লাহ এইভাবে নাজিল করছে কোরআন যেমনি উপর থেকে নিচে আপ টু ডাউন বৃষ্টি যেমনি উপর থেকে নিচে তেমনি লোহাকে উপর থেকে নিচে নাজিল করেছে কে কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় লোহা পৃথিবীর উপাদান নয় লোহা নিশ্চয়ই বাইরে থেকে এসেছে সায়েন্স বর্তমান সময়ে এটাই বলছে চিল্লাই কনসুবাহ সায়েন্স বলছে লোহার একটা মলিকিউল তৈরি করতে যে টেম্পারেচার বা তাপ লাগে এটা পৃথিবী তো দূরের কথা সূর্যের ভেতরেও নাই এক কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়া লোহার কোনো অণু পৃথিবীতে তৈরি হওয়া সম্ভব না চিল্লায় বলো ঠিক কিনা এত বেশি তাপমাত্রা সৌরজগতের সব গ্রহ নক্ষত্রের তাপমাত্রা একসাথে মিলালেও চলবে না তার মানে কোরআন যা বলেছে আর সায়েন্স যা বলেছে মিলাছে নাই এরপরে কোরআন পাহাড়ের ব্যাপারে বলেছে ওয়া যা আল আল জিবালা আমি পাহাড়গুলোরে পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুভান আল্লাহ তাহলে পাহাড়কে আল্লাহ তাআলা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনে কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড়গুলোরে বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো কাথের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক না। তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক যেমনি কাঠের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে আমরা দৃশ্যমান খালি ঝুঁকে যে পাহাড় দেখতে পাই এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুড়ে দিয়ে মারলাম পুরো পেরেকটা কই যায় কাঠের ভিতরে তাই না তার মানে খালি চোখে যে পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে উপরে যদ্দুর দেখা যায় তার কমসে কম দশ গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে এজন্য আল্লাহ উপমাটা মেটাফোর মেটাফোর একটু এইভাবে দিলেন ও যে জিবালা ও এই পাহাড়কে মাউন্ট এভারেস্টকে আলাস্কা পর্বতমালাকে আলস পর্বতমালাকে এই গারো পাহাড়কে এই কেউকারা ডাঙ্গার তাজিং বিজয়কে আমি পাহাড়ের মতো জমিনের মধ্যে গেড়ে দিয়েছে চিল্লায় পড়বো সুবাহান আল্লাহ আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হামরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবি বুসুদ পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদাব। কোনো পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোনো পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারের মৌলিকভাবে ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে মুসা আলাইহিসসাল্লামের কাছে আল্লাহ নুরের তাজাল্লি দিয়ে ফোকাস করেছেন পাহাড়টার নাম পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে ফজরের সালাদ পরে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনটা খয়েরি কোনোটা খালো কোনটা লাল কোনটা ধূসর বাহ বাহ এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কেনা। আজকে যে গুগল করবাতে গানজু সেরি লোকের ইন চায়না চায়নাতে অবস্থিত গাঞ্জু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সুবহানাল্লাহ কইতে পারলেন না করে বানালো কে সুনানে তিরমিজি আর মুস্তাদরাকে হাকিম মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোড়ার পাশাপাশি কাপা কাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপা বন্ধ করার জন্য রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে সাতটা টেকটোনিক প্লেট সেভেন টেকটোনিক প্লেটস স্ট্রেচ দ্য মাউন্টেন রেঞ্জ অফ ষাটটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুবান কর ফেরেস তারা দেখে তো হওয়া ফেরেশতারা তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না হালমিন খালকিকা কে মিনাল জিবা আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে হাদিদ লোহা লোহা পাহাড়ের কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিকা ফেরা লোহা এত শক্তিশালী মিন আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে আর আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা তারা তো আরো অবাক ফেরস্তারা বলে তাই নাকি আগোন এত শক্তিশালী তো হালমিন মিন খালকিকা আশাদ্দু মিনান আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেশতারা তো এবার আরো অবাক পানি এত শক্তিশালী হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চেয়ে তো শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বলে আছে সেটা আবার কি আল্লাহ বলে আরিহ বাতাস বাতাস যখন সাগরের পানির মধ্যে উচ্ছ্বাস মারে তখন এটা জলোচ্ছ্বাস হয়ে যায় ঠিক না বাতাসের ধাক্কায় পানি জলোচ্ছ্বাস হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় আল্লাহ বললেন পানির চাইতো শক্তিশালী সৃষ্টি আমার আছে ওইটার নাম বাতাস ফেরেশ তারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করে আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে কিনা বলে আল্লাহ বললেন আছে

বিশিষ্ট সমাজ সেবক দুই লক্ষ টাকা বলেন মার এইভাবে দান করবেন মার করলেও আসি না কইলেও আসি ঠিক কিনা মার যদি বলে দেন সমস্যা নেই মার না বললেও যখন লুকায় নাম না জানায় দেন ওই দান আল্লাহ এমন ভাবে কবুল করে ওই দানের কারণে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরো সেরে নিচে ছায়া দিবে যেদিন কোন ছায়া পাওয়া যাবে না ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ টেনে আরো সেরে ছায়ার নিচে বসিয়ে দিবে

এটাই আল্লাহ কোরআন এইভাবে বলেছে আলম জানি সাহাবা তোমরা কি দেখো না সূর্যের তাপে বাষ্প হয়ে গ্যাস হয়ে পানিগুলো উপরে ওঠে যারা বিমান দিয়ে ফ্লাই করেন তারা বিমানের জানলার পাশে সিট পেলে দেখেন নাই কিভাবে মেঘমালাগুলো বিমানের সাথে খেলা করে এগুলো তৈরি করছে কে তার মানে কোরআন যা বলল বিজ্ঞান চাই বলে সানশাইন সূর্যের প্রখর তাপে পানিগুলো বাষ্প হয়ে উপরে যায় ঘনীভূত হয় কনডেন্সেশন কনডেন্সড হয় ঘনিবতা হয় মেঘমালা হয় ওই মেঘ থেকে ঝিরি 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 বৃষ্টি নাজিল করে কে আমাদের ফসল খেতে গরু যদি খাইতে আসে আমরা তারাই না আল্লাহ কয় তুই তোর ফসল খেত বাঁচানোর জন্য গরু তারা আস আমি তো আকাশে মেঘ তাড়াই তোর এখান থেকে যে ফসল আসে এখানে ফসল উৎপাদনের জন্য পরিশ্রম তুই একা করস নাই আমারও পরিশ্রম আছে আর বিজ্ঞান যা বলেছে মিল আসে না নাই আকাশে মেঘমালা দেখলে বিশ্ব ইসলাম ভয় পেয়ে যেতেন দোয়া পড়তেন আল্লাহ সৈবান না আল্লাহ উপকারী বৃষ্টি দেন বৃষ্টি দেখলে মেঘ দেখলে আল্লাহ রসুল পেরেশান একবার ঘরের ভিতরে আরেকবার বাইরে একবার ভিতরে আরেকবার বাইরে আম্মা জান বলতেন রসুল আল্লাহ আকাশে মেঘ দেখলে আপনি পেরেশান হন কেন আল্লাহ রসুল কেঁদে কেঁদে বলতেন আয়সা আমি জানি না এই বৃষ্টি আর তুফান থেকে মদিনায় সজীব শ্যামল ঘাস লতা পাতা জন্মাবে নাকি এর মধ্যে থেকে বজ্রপাত এসে আমাদের পাপের কারণে আল্লাহ মদিনাটারে জ্বালিয়ে দিবে আমি জানি না আমরাও যে আকাশে মেঘমালা দেখি আমরা কি জানি এটা কি রহমতের মেঘ নাজাবের মেঘ জানি আমরা তারপর বৃষ্টি আসলে আমাদের গান আসে না বৃষ্টি আসলে দেখবেন গান লাগাই দেয় বৃষ্টি পড়ার টাপুর টুপুর ওই কয় পায়ে দিয়ে শোনাंनो সব মুখস্থ এগুলা করা যাবে না বৃষ্টি দেখলে দোয়া পড়তে হবে আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ আল্লাহুম্মা না গাইসান মুগিসান মারিয়ান মারিয়ান নাফিআন গায়রা দার আাজিলান গায়রা আাজিল আল্লাহ এই মেঘমালা থেকে এমন বৃষ্টি দাও যে বৃষ্টি আমাদের জন্য কল্যাণকর যে বৃষ্টিতে ঘাসলতপাতা লতপাতা জন্মায় যে বৃষ্টিতে আমাদের গবাদি পশুর জন্য রিজিক থাকে কল্যাণকর বৃষ্টি দাও আল্লাহ ক্ষতিকর বৃষ্টি দিও না তাড়াতাড়ি দাও দেরি করো না চিল্লায়ে পড়েনা আমীন আমীন আল্লাহর হাবিব বললেন মুস্তাদরাকে হাকিমের হাদিস সিনতা লা দুই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না কয়ে দোয়া এক হচ্ছে আইন্দার নেদা আজানের পরে যে দোয়াটা করা হয় আজান আর একামতের মাঝখানে দোয়া আজানের সময় দোয়া এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় একটা গেল দুই নাম্বার হচ্ছে তাকতাল মাতর বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে ওই দোয়া কবুল করে কে আর আমরা বৃষ্টির নিচে দাঁড়িয়ে আঁকা বাঁকা মেঠো পথে কোন হেঁটে যায় আসরা নাই বৃষ্টি আসলে আমরা ভাবুক হয়ে যাই দরজা জানলা বন্ধ করে দিয়ে অনেকে গান বাজনা ছেড়ে দেয় হিন্দি গান লাগায় দেয় সেই জন্য বৃষ্টি নাজিল হলে আমরা জন্য আল্লাহর কাছে দোয়া করি বৃষ্টির সময় দোয়া করলে ওই দোয়াটা কবুল করে কে